নমস্কার মহারাজ, আপনার কাছ থেকে জানতে চাইবো যে হিন্দু রাষ্ট্র নির্মাণের জন্য আপনি এখন এই মুহূর্তে আপনার অভিষেক হয়েছে, আপনি নিজে যেহেতু আমাদের দেশের শাস্ত্র নিয়ে এতটা পড়াশুনো করে নিজেকে অন্যভাবে তৈরি করেছেন, গড়ে তুলেছেন, মহারাজদের দিব্য সান্নিধ্য আপনি আপনার সঙ্গে রয়েছে, আমাদের দেশের যে রাষ্ট্রীয় হিন্দু রাষ্ট্রের যে মর্যাদা পাওয়া নিয়ে বারবার প্রশ্ন উঠছে, আপনি কতটা তার পক্ষে সওয়াল করেন?
হুম হুম। দেখুন, হিন্দু রাষ্ট্র বলতে আমি যেটা বুঝি, হিন্দু রাষ্ট্র করতে হলে সেখানে রাম রাজ্যের যে বিধান, যে বিধি, সেই বিধি অনুসারে ধর্মসম্মত মর্যাদার একটা অবধারণার প্রয়োজন সমাজে আছে। সেই অবধারণা সমাজে যদি না থাকে, সেই সমাজে হিন্দু রাষ্ট্র বা হিন্দু সেই মনোভাব, হিন্দু দর্শনকে প্রতিষ্ঠা করা খুব কঠিন বিষয়। হ্যাঁ, আমাদের হিন্দু রাষ্ট্র কি, আমরা তো হিন্দুই, এটা ভারতবর্ষ হিন্দুরই রাষ্ট্র। সেটা সাংবিধানিক ভাবে বা অন্য কোনো দিক থেকে যদি সেটা সেকুলারিজমের পথে পরিচালিত হয়, তো সেটা সেক্ষেত্রে আমাদের আদর্শের বিকৃতি হতে পারে বলে তো আমি মনে করি না, বা সেটা হওয়া উচিতও না। তো হিন্দু রাষ্ট্র বলতে হিন্দু রাষ্ট্র শব্দটা এখন আসছে, কিন্তু আগে বহু প্রাচীন সময় থেকেই আমরা একটা কথা শুনে এসেছি, সেটা হচ্ছে রাম রাজ্য। এই রাম রাজ্যের কথা আমরা চিন্তা করি। আমাদের হিন্দু ধর্মের আদর্শটা এরকম, আমি বলি আপনাকে, জগৎগুরু শঙ্করাচার্য তার বাল্যাবস্থায় যখন গৃহত্যাগ করেন, তিনি গৃহত্যাগ করে যখন পরিব্রাজন করছেন, এমন সময় শৃঙ্গগিরি পর্বতে ঋষ্যশৃঙ্গ মুনির তপস্থলীতে বৃষ্টি হচ্ছে। শঙ্করাচার্য পথ দিয়ে যাচ্ছেন, তখন দেখছেন তুঙ্গভদ্রা নদীর তটে সেই পর্বতের পাদদেশে ঋষ্যশৃঙ্গ শৃঙ্গগিরিতে ঋষ্যশৃঙ্গ মুনির তপস্থলীতে সেখানে একটি ব্যাঙ আর একটি সাপ রয়েছে। সাপটি ব্যাঙটি যাতে বৃষ্টিতে ভিজে না যায়, সেই বৃষ্টির জলের থেকে ছত্ররূপে ব্যাঙের উপরে সে ছত্র ধারণ করে আছে নিজের ফনার দ্বারা, এবং সেই ব্যাঙকে রক্ষা করছে। তো হিন্দু রাষ্ট্রের কথাটা অনেক পরে, আগে হচ্ছে রাম রাজ্য হতে হবে। সমাজে, যে সমাজে কোনো শোষণ নেই, যে সমাজে দেখুন বর্ণ ব্যবস্থা আছে, কিন্তু বর্ণভেদ বলে আমাদের এখানে কিছু হয় না।
ঠিক।
বর্ণের নামে কোনো বিশেষ বর্ণকে একটি বিশেষ বর্ণের আধিপত্য স্থাপন করা এবং অন্যান্য বর্ণকে বঞ্চিত করা, তাদেরকে শাসিত করা, শোষিত করা, এই আদর্শটা হিন্দু ধর্মে কোনোদিনই ছিল না। বর্ণাশ্রম যে সময় আমাদের প্রাচীন বৈদিক যুগে আমরা দেখেছি যে সময় সমাজে বর্ণাশ্রম প্রতিষ্ঠিত ছিল, সেই সময় শোষণ ছিল না। শোষণের বিষয়টা অনেক পরে এসেছে এবং এখন এই জিনিসগুলোকে অনেকটা অতিরঞ্জিত করে বলা হয় যে বর্ণ ব্যবস্থার নামে ভারতবর্ষের সনাতনী ঋষিরা বা সনাতন ধর্মগুরুরা তারা শোষণ করেছে। এটা কিছু ক্ষেত্রে সত্য, আংশিক সত্য, কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়। এটা কিছু কিছু ক্ষেত্রে একটু অতিরঞ্জিত বিষয় আছে।
ঠিক,
তো যাই হোক, সেক্ষেত্রে শাসকের কর্তব্যের একটা বিশেষ ভূমিকা থাকতে পারে, বিচার ব্যবস্থার একটা ভূমিকা থাকতে পারে এবং সমগ্র রাষ্ট্র ব্যবস্থারই একটা ভূমিকা থাকতে পারে। তো আমার মনে হয় রামরাজ্য বিষয়টা নিয়ে ভাবা উচিত। হ্যাঁ, ঘরে ঘরে সংস্কার কি করে দেওয়া যেতে পারে, আমাদের নেক্সট জেনারেশনকে আমরা কি করে তৈরি করতে পারি, সেগুলো নিয়ে আমরা ভাবতে পারি। শুধু হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র আমি বললাম, হ্যাঁ, তো কিন্তু আমি হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র বলছি, দিন রাত যে বিধর্মীরা আছে তারা হিন্দুদেরকে আক্রমণ করছে, কিন্তু আমি যখন দেখছি যে আমার পাশের বাড়ির একটা হিন্দু বিপদে পড়লে আমি তাকে বাঁচাতে পারি না, কিন্তু অন্যান্য সম্প্রদায় দেখুন তাদের মধ্যে অনেক ইউনিটি আছে।
স্বাভাবিক। হুম হুম।
তো সেক্ষেত্রে হিন্দু রাষ্ট্র কথাটা কতটা যুক্তিপূর্ণ সেই বিষয়ে আমার অনেকটা সন্দেহ আছে।
ঠিক
এবং এই কনসেপ্টটা আমি যারা বলে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র, তাদের কথোপকথনে আমার যেটা মনে হয় যে এই কনসেপ্টটা সমাজে খুব একটা ক্লিয়ার কনসেপ্ট নয়, কনসেপ্টটার আরো ক্লিয়ারেন্সের প্রয়োজন আছে।
ঠিক
হিন্দু রাষ্ট্র মানে এই নয় যে আমি শুধু জয় শ্রীরাম করলাম, গেরুয়া পরলাম, সবাইকে গেরুয়া পরিয়ে দিলাম, হ্যাঁ, আর মাসে বা বছরে একটা বিশাল সভা করলাম, সেখানে হিন্দু রাষ্ট্র বানায়েঙ্গে এই ধরনের কথা বললাম, তাহলে হবে না। ঘরে ঘরে আদর্শ প্রতিষ্ঠা করতে হবে, নারীর আদর্শ প্রতিষ্ঠা করতে হবে, বিদ্যার্থীর আদর্শ প্রতিষ্ঠা করতে হবে, বর্ণাশ্রম সম্পর্কে জ্ঞান দিতে হবে। আশ্রমাত আশ্রম গচ্ছেত, আশ্রম থেকে আশ্রমে আমরা যাই। হ্যাঁ, ব্রহ্মচর্যের একটা নির্দিষ্ট বয়স আছে, তারপরে গৃহস্থের বয়স আছে, বানপ্রস্থ, সন্ন্যাস, এগুলোর একটা ক্রম আছে।
ঠিক। হুম।
এই জিনিসগুলো আমাদের সমাজের শিশুদেরকে আমাদের জানাতে হবে। আপনি দেখুন, মহর্ষি নারদ শুধুমাত্র প্রহ্লাদের মাধ্যমে হিরণ্যকশিপুর শাসন ব্যবস্থাকে বিধ্বংস করেছে। যে হিরণ্যকশিপুর শাসন ব্যবস্থাকে চোখ রাঙাবার ক্ষমতা দেবতারাও রাখতেন না।
ঠিক
আপনি দেখুন, বশিষ্ঠ রামকে তৈরি করেছেন, বশিষ্ঠ লক্ষ্মণকে তৈরি করেছেন, তার মাধ্যমে রাবণেরকে সব অংশে নিধন করেছেন এবং ধর্মরাজ্যের প্রতিষ্ঠা করেছেন।
ঠিক ঠিক।
তো একজন সনাতনী সাধু হিসেবে আমি এটাই বলবো যে সমাজে যদি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় বা রামরাজ্য প্রতিষ্ঠা করতে হয়, তো সুতরাং সেই জায়গায় সন্ন্যাস ধর্মের একটা বিশেষ গুরুত্ব আছে।
ঠিক।
ত্যাগ ধর্মের একটা সন্ন্যাস মানে আমি আশ্রমিক সন্ন্যাস মানে যে গৃহত্যাগী অমুকানন্দ সরস্বতী, অমুকানন্দ গিরি, সেই রকম সন্ন্যাসী, সেক্ষেত্রে সে কথা বলছি না। সেটা একজন গৃহস্থ ত্যাগী ব্যক্তি হতে পারে, গৃহস্থ বৈরাগ্যবান ব্যক্তি হতে পারে, এবং আশ্রমিক সন্ন্যাসী তো অবশ্যই, যে সর্বস্ব ত্যাগ করেছে সে তো অবশ্যই সর্বাগ্রগণ্য এবং সর্বজনমান্য, সকলের শ্রদ্ধার পাত্র, এবং সেই সন্ন্যাসী আমাদের পথ প্রদর্শক হবে।
হুম,
কিন্তু যে সমাজে সন্ন্যাস ব্যবস্থার প্রতি আমাদের আস্থা নেই, সাধুদের প্রতি আস্থা নেই, গুরুতত্ত্বের প্রতি আস্থা নেই, সেই সমাজে হিন্দু রাষ্ট্র কতটা যুক্তিপূর্ণ আমি সেটা সেক্ষেত্রে আমার অনেকটা, এটা আমি মনে করি যে এখানে ভাববার বিষয় আছে। সমাজে হিন্দু ধর্ম নিয়ে আগে চর্চা হোক। হ্যাঁ, আমরা গীতা পড়ানোর কথা ভাবছি না, আমরা আমাদের ছেলে মেয়েদের হিন্দু ধর্মের শিক্ষা দেওয়ার কথা ভাবছি না, হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করে জাতির বিভাজন করছি। এবং সব থেকে বড় কথা, হিন্দু ধর্মের মধ্যেই আমরা ইউনাইটেড হতে পারছি না, সে জায়গায় হিন্দু রাষ্ট্র কতটা যুক্তিপূর্ণ সেটা অনেকটা সন্দেহের বিষয়।
ঠিক।